এত সেক্সি সেক্সি গাছ দিয়া আমি এই JOM SOKTI চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেডা হয়ে গেছো। এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না। যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি অস্ত্র না চালাইতে পারো, তুই ঠিক মতন অস্ত্র চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফুলাইতে চাও, তুমি সেবন করবা JOM SOKTI চূর্ণ। কঞ্চির মতন টাইট। মায়া লোকে পাশে বইয়া হারারে ধরিয়া টিপবো, চাপবো, এটা মুহে নিয়ে চুইবো, পাতায় আইবো না। জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন। নদীর মতো গাঢ় হবে। পিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। পানি পড়া বন্ধ, মায়া লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, গুতাইতে গুতে পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন। এই JOM SOKTI চূর্ণ, এই JOM SOKTI চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটার ভিতরে দিছি। না, মায়ের লজ্জা দেয়, ওর মায়ের লাগে খালাম্মা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া নেবেন। JOM SOKTI চূর্ণ, স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি 72 ঘন্টার ভিতরে বাসায় বসে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।